জয় মা নাগমাতা রানী। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো বাসি থুতু দিয়ে মনের মানুষকে বশীকরণ করার একটি সহজ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ করবেন আপনার বাসি থুতু আরও একটি মন্ত্র আর আপনার ভালোবাসার মানুষের একটি ছবির উপরে ওই বাসি থুতু এবং মন্ত্র দিয়ে এই কাজটি করুন। আপনার ভালোবাসার মানুষ আপনাকে কাছে পাবার জন্য ছটফট করবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে। আপনাকে কাছে পাবার জন্য সে যা খুশি করতে রাজি হয়ে যাবে, আপনি যা বলবেন তাই করতে সে রাজি হবে। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ আপনি কারোর উপরে খারাপ উদ্দেশ্যে এই বশীকরণ কাজটি করবেন না। একদম সহজ উপায় আমি আপনাদেরকে এই বশীকরণ করার জন্য আপনার বাসি থুতু এবং মন্ত্র দিয়ে আরেকটি ফটোর উপরে কিভাবে কাজ করতে হবে সেই বিষয় আলোচনা করব। যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝে নিয়ে আপনি মাত্র একদিন ওই মন্ত্র এবং বাসি থুতু দিয়ে এই কাজটি করার সাথে সাথে আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। দর্শক বন্ধু, হয়তো আপনার ভালোবাসার মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। অথচ ওই মনের মানুষকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসেন, যার জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই। এই ভালোবাসার মানুষের পেছনে আপনি হয়তো দু বছর, চার বছর বা ছ মাস সময় নষ্ট করে ফেলেছেন, তার পেছন পেছন ঘুরছেন তাকে কাছে পাবার জন্য, বহু কিছু করে তার মনকে জয় করার চেষ্টা করেছেন, কোনো কিছু করেই দর্শক বন্ধু আপনার ভালোবাসার মানুষের মন জয় করতে পারেননি। দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, চিন্তা করে যাচ্ছেন কিভাবে আপনার ভালোবাসার মানুষকে কাছে পাওয়া যাবে। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ, কষ্ট আর চিন্তাকে দূরে রেখে আজকের এই বশীকরণ আর আপনার বাসি থুতু এবং মন্ত্র দিয়ে এই বশীকরণ কাজটি করে দেখুন। আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে নিজের স্ব ইচ্ছায় সে ছুটে আসবে। আপনাকে পুরো আজকের এই বশীকরণ গোপনে করতে হবে, ছলে বলে কৌশলে এই কাজটি আপনাকে করতে হবে।
একদম কৌশল দিয়ে এই কাজ করলে আপনার মনের মানুষ চিরজীবনের মতো আপনার হয়ে থাকবে, আপনাকে ছাড়া আর কাউকে চিনবে না। যে মনের মানুষ একটা সময় আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিত, আপনাকে পাত্তা দিত না। চলুন দর্শক বন্ধু, এই বশীকরণ করার জন্য কী নিয়ম আছে সেই বিষয় আলোচনা করব। দর্শক বন্ধু, এই বশীকরণ আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন করতে পারবেন। তার জন্য এক কপি ফটো লাগবে। আর আজকের এই বশীকরণ নারী পুরুষ উভয় করতে পারবে, যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে। যদি আপনি কোনো নারী হন অথবা কোনো পুরুষ হন, আপনার ভালোবাসার মানুষের এক কপি ফটো সংগ্রহ করবেন। তারপরে আপনি যদি মনে করুন শনিবার দিন করব অথবা মঙ্গলবার দিন করব, তার আগের দিন আপনাকে এক কপি ফটো নিয়ে দর্শক বন্ধু কি করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি কথা ভালো করে বুঝবেন, বুঝে নিয়ে স্টেপ বাই স্টেপ সঠিকভাবে কাজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার সেই কাজগুলো হতে বাধ্য হবে। এইবার আপনাকে যদি মনে করেন শনিবার দিন আমি এই বশীকরণ কাজটি করব, তারপরে আপনাকে কি করতে হবে, ওই শুক্রবার দিন আগের দিন আপনাকে রাত্রে যখন আপনি বিছানায় উঠবেন, ঘুমানোর জন্য বিছানায় উঠবেন, আপনাকে মনে রাখতে হবে যখন আপনি বিছানায় উঠে যাবেন এই কাজটি হওয়ার আগ অবধি, যদিও আপনার বাথরুম পায় যে কোনো কারণবশত একবার বিছানায় উঠে গেলে আর আপনি কিন্তু এই কাজ না করে আপনি নামতে পারবেন না। শুক্রবার দিন রাত্রে আপনি বিছানায় উঠবেন এক কপি ফটো নিয়ে, ওই ফটোটি আপনার বালিশের তলায় রেখে দেবেন। তারপরে দর্শক বন্ধু, ওই ফটোর উপরে ফটোটি ঠিক আপনাকে সকালবেলায় সূর্য ওঠার আগে, ভোরবেলায় সূর্য ওঠার আগে আপনাকে ফটোটা নিয়ে আপনার হাতের সামনে রাখতে হবে। দুই হাতের মাঝখানে ফটোটি রাখবেন। আর যে মন্ত্রটি আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। চলুন মন্ত্রটি কি আছে সেই আগে জানা যাক, তারপরে কি কি করতে হবে সেই বিষয় বলবো। চলুন মন্ত্রটি জানা যাক। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, লিপ্ত থুয়া মনতর, আমার ইচ্ছা তোমায় ধরো, হৃদয় খোলো, মন শোনো, আজ তুমি আমার কথা মানো, থু থু থু। এই মন্ত্রটি আপনাকে বলতে হবে। এই মন্ত্র বলার কিছু নিয়ম আছে। তারপরে কিন্তু ফটোর উপরে আপনাকে থুতু মারতে হবে এবং তারপরে সেই ফটোটি কি করতে হবে সেই বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব দর্শক বন্ধু। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, যে সকল দর্শক বন্ধু আমার নিত্য আমার এই চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পৌঁছে গেছি। আর এখনও পর্যন্ত যে সকল দর্শক বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি আমাকে বা আমার চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আপনাকে আমাকে সাথে রাখবেন, আর প্রচুর প্রচুর করে শেয়ার করবেন, লাইক করবেন, যাতে আপনার মতো কারোর যদি সমস্যা থাকে আপনার একটা শেয়ারে তাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে, তারাও উপকারিত হবে। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, এই যে মন্ত্রটি আপনি শুনলেন, এই মন্ত্রটি কিভাবে আপনাকে পাঠ করতে হবে। এই মন্ত্র আপনাকে কি করতে হবে, হাতের সামনে ফটোটি রাখতে হবে, রেখে এই মন্ত্র বলবেন, বলে থুতু বের করে ওই ছবির মধ্যে মারবেন। একবার বলবেন, আবারও মন্ত্র বলে থুতু দেবেন, সাতবার এরকমভাবে মন্ত্র বলবেন আর থুতু দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, ওই ছবিটি আপনি যেমন বালিশের নিচে রেখে দিয়েছিলেন, ঠিক তার নিচে খাট অথবা আপনি যদি চৌকিতে রাত্রে ঘুমান, তার নিচে একটি ইট আপনাকে কোথাও থেকে চুরি করে নিয়ে আসতে হবে, সেই শুক্রবার দিন রাত্রে অথবা সোমবার দিন রাত্রে। যদি মঙ্গলবার দিন করেন তাহলে কিন্তু আপনাকে সোমবার দিন রাত্রে একটি ইট কোনো জায়গার থেকে, রাস্তার থেকেই হোক বা কারোর জায়গার থেকেই হোক, আপনাকে একটি ইট চুরি করে নিয়ে আসতে হবে। সেই ইটটি চুরি করে নিয়ে এসে ওই যে মন্ত্র পাঠ করলেন, মন্ত্র পাঠ করে যে থুতু মারলেন সাতবার, সেই ছবিটি উপরের দিকে মুখটা রাখবেন আর সাদা পিঠটা নিচের দিকে থাকবেন। একদম উপরের দিকে মুখটা থাকবে আর সাদা পিঠটি নিচের দিকে থাকবে। তারপরে একটি ইট, যে চুরি করা ইটটা দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন। যারা ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে বুঝে নিয়ে করবে, কারণ আমি প্রত্যেকটা কথা একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেছি, কোথায় কি বলেছি, যারা ফলো করছেন কথাগুলো তাদের কাজগুলো হতে বাধ্য হবে, কারণ প্রমাণিত এইসব কাজ। আর যদিও কোনো জায়গায় সমস্যা হয়, আমার এই নাম্বার দেওয়া থাকলো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা নাগ মাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক, আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।